প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর। তো আপুটি ইউটিউবে কেন আসলেন, কি মনে করে আসলেন, আমরা তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি কোনো মতো ভালো।
আপুর নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম। মেঘলা আপু, ইউটিউবে কি মনে করে আসলেন বলেন?
আছি একটা মনের মতো মানুষ পাইতে, প্রেম ভালোবাসা করবো না, বিয়া করতে চাই।
আচ্ছা, প্রেম ভালোবাসা করবেন না। বয়স কত আপনার?
উনিশ।
উনিশ বছর। আচ্ছা, তো উনিশ বছর তো অনেকে বিয়ে শাদী করে ঘর সংসার করে, তো আপনি এখন একা রয়েছেন, কারণটা কি?
আমি একা রয়েছি ভাইয়া, কারণ আমি তো পাইতাছি না মনের মানুষ, পাইলে তো আমি বিয়ার সাথে বসতাম।
কেমন মানুষ খোঁজেন?
আমি চাই যে প্রেম ভালোবাসা না করবে, যে আমার বিয়ার সাথে করবে, সে যদি বিবাহিত হোক, সে যদি এ, মানে বয়স্ক হোক, কোনো সমস্যা নেই আমার।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
টু পর্যন্ত পড়ছিলাম, তারপরে বাবাটা চলে গেছে ছোটবেলায় ফেলে দিয়ে আরেকটা বিয়ে করছে, আমাদের খোঁজ খবর নেয় না।
এত কম পড়লেন কেন?
পড়তে পারে টাকার জন্য আর পড়তে পারি না, এই জন্য টাকার জন্য আর পড়তে পারি না।
হুম, আচ্ছা, তো টাকা পয়সা থাকলে কি পড়াশোনা করতেন?
হুম, পড়তাম তো।
কি হওয়ার ইচ্ছা ছিল?
ইচ্ছা ছিল তো, অনেক স্বপ্ন ছিল, এখন তো স্বপ্নটা পূরণ হলো না, বাবা তো চলে গেল। তাই অনেক কষ্ট করে এলাম প্রতিবেদন, একটা ভালো মনের মানুষ পেলাম, বিয়ে শাদী করে সারা জীবন সংসার করতে চাই।
আচ্ছা, তো বর্তমানে কি করেন?
সেলাই মেশিনের কাজ করে দেয় অল্প, ধরো প্রতিদিন দুইশো তিনশো এরকম করে দেয়,
কত টাকা পান? দুই তিনশো টাকা দেয় প্রতিদিন না মাসে?
মানে দুই তিন দিন পর পর।
আচ্ছা, তো এ টাকাতে কি সংসার চলে না আপনার আর কেউ কোনো ইনকাম করে, কোনো সদস্য?
কোনো মতো চলে ভাই, আর কোনো ইনকাম না। আমার মাটা কাজ করতে পারে না, মাটা ঘরে থাকে, আমার একটা ছোট বোন আছে, ওর পড়াশোনা করাতে পারি না।
আচ্ছা, তো এখন হাতে সুন্দর মেহেদিও লাগাইছেন, মেহেদি কে দিছে, বয়ফ্রেন্ডে না আপনি নিজে দিছেন?
না ভাই, এমনি দিচ্ছি আমি।
আচ্ছা, কি বিয়ের মেহেদি আগে লাগাই ফেলছেন?
না না, এমনিতেই দিচ্ছি এটা।
আচ্ছা, যদি বিয়ের সময় তো একটু মেয়েরা একটু মেহেদি লাগায় হাতে, না কত শখ করে লাগায়, তো বিয়ের সময় লাগাবে নাকি?
হ্যাঁ, বিয়ের সময় তো লাগাবোই ভাই। হুম।
আচ্ছা, তো এখন যদি বুড়া মানুষ হয়, দেখা গেল আপনার মনের মতো সব কিছু, কিন্তু সে দেখতে বুড়া, তাহলে কি বিয়ে করবেন?
আমি আমি তাকেই গ্রহণ করবো ভাইয়া, কারণ মনটা ঠিক থাকলেই হবে। কারণ সে তার তো জবানি মান ঠিক থাকে, সে যদি আমার বিয়া করে প্রেম ভালোবাসা না করে, আমি তার কাছেই বিয়া বসবো।
তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero two eight seven five eight five. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero two eight seven five eight five. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।